সম্মানিত গাছ শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো অ্যান্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আম গাছ তোলা হয়েছে। এটা মূলত আমাদের হচ্ছে ব্লাকস্টোন আম গাছ। এটা মূলত অনেক সুন্দর একটা আম, 6 ইঞ্চি গ্লাস টপের গাছ। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, এটা হচ্ছে একদম ব্লাকস্টোন আমটা হবে লাল টকবগে। তো এরকম ঝোপালো বিগ সাইজের প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি। তো দর্শক, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, অরিজিনাল, একদম অরিজিনাল কোয়ালিটি গাছ আমরা 50 পিস মূলত আজকে এক প্রবাসী ভাইকে আমরা ডেলিভারি করব। সে 50 পিস গাছ তোলা হয়েছে জমি থেকে সরাসরি, একদম শৌখিন গাছ। তো এরকম একদম অরিজিনাল এই গাছগুলো আপনারা বাড়ির ছাদ বাগানের জন্য বলেন, বাড়ির আশেপাশের জন্য বলেন, বাণিজ্যিকভাবে রোপণ করতে বলেন, এবং কেউ কেউ প্রজেক্টের জন্য গাছ নেন, সে প্রজেক্টের জন্য এই গাছগুলো আপনারা রোপণ করতে পারবেন। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ অনেক প্রবাসী ভাই বোনেরা এবং দেশের অভ্যন্তরে অনেক ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন। তো এখানে আরও আছে, এখানে হচ্ছে আপনার আমাদের আমরা আছে, যেটা থাই আমরা, থাই বারোমাসি আমরা, ফল সহ গাছ আছে, এগুলো আপনারা নিতে পারবেন। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, অনেক প্রবাসী ভাই এবং বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যাদের প্রকৃতপক্ষে কোনো নার্সারি নেই, যারা অনলাইন প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করে বিভিন্ন নার্সারি থেকে ভিডিও করে তারা তাদের পেজে ইউটিউব চ্যানেলে ছেড়ে দিয়ে অনেক কাস্টমারের সাথে প্রতারণা করতেছে। তো আমি এখানে বলতে চাচ্ছি যে আতিফা নার্সারি থেকে আপনারা সরাসরি ভিডিও কলে গাছ দেখে আপনারা পছন্দ করতে পারবেন, ভিডিও কলে আপনারা গাছ পছন্দ করে গাছগুলো নিতে পারবেন। আমি আবার বলি, এইরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ, শৌখিন গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে এখনই অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি। আল্লাহ হাফেজ।